Yeah, boy.
So hello guys, আসসালামু আলাইকুম। ফাইনালি আমার মেইন অ্যাকাউন্ট আজকে প্যাক ওপেনিং করব আপনাদের সাথে নিয়ে, ঠিক আছে? জাস্ট একটু ধৈর্য সহকারে দেখুন আজকে কাকে কাকে গাড়িতে তুলতে পারি। আমার মেইন টার্গেট হচ্ছে কি বার্সি, দেন আমার বিল্ড আপ কোনো সিবি নাই, ঠিক আছে? সো যদি এরপরে বলেন যে কি টার্গেট, তাহলে নেক্সট হচ্ছে আমার রাউল, নেক্সট হচ্ছে আমার রাউল। আমার কোনো মিডফিল্ডে ইফিক ভালো কোনো হোল প্লেয়ার নাই। সো আমার মেইন টার্গেট হচ্ছে দুইটা। সো চলেন কথা না বাড়িয়ে ভিডিও বড় না করে প্যাক ওপেনিং করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলেন সিঙ্গেল 100 মেরে একটা মেরে দিলাম, দেখি কোন আমি দিবে, কি মনে হয় ভাই? না দিবে না, একটা মারলাম মাত্র সিঙ্গেল, সো দিবে না কোনো। চলেন আরো একটা সিঙ্গেল মারবো, ঠিক আছে? আরো একটা সিঙ্গেল মারবো, আরো একটা সিঙ্গেল মেরে দিলাম, দেখি কোন আমি দেয় কিনা। একটা হাইলাইট কার্ড ধরিয়ে দিছে কোনামি, কাজ হইলো এটা ভাই, একটা হাইলাইট কার্ড ধরিয়ে দিছে। হাইলাইট কার্ড দেওয়া মানেই ভাই ইপিক পাওয়ার চান্স অনেক কমে যাওয়া। সো আপনারা এখান থেকে কাকে কাকে পেয়েছেন এবং আপনারা এখানে কয়টা সার্চ ডিল পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? সো এখন আমরা ফার্স্ট 10 স্পিড মারবো, মানে 10টা মারবো ফার্স্ট, দেখি কোন আমি আমাদেরকে দেয় কিনা। একটা জাস্ট একটা ইফিক, সেটা হচ্ছে বারেসি, বারেসি দিয়ে দিন, ঠিক আছে? কোন আমি জাস্ট আমার একটাই টার্গেট, দেখি কোন আমি দেয় কাকে, দেখি কোন আমি দেয় কাকে। প্লিজ কোন আমি একটা ইফিক, জাস্ট একটা ইফিক দিছে না, দেয় না। কোনামির এই অবস্থা ভাই, কোনামি শুধু হাইলাইট কার্ড ধরিয়ে দিবে আর কিছু না, জাস্ট হাইলাইট কার্ড ধরিয়ে দেয়। হাইলাইট কার্ড গুলো দিলে ভাই ইপিক পাওয়ার চান্স কিন্তু অনেক কমে যায়, ঠিক আছে? চলেন আরো 10টা মারবো একসাথে, ঠিক আছে? আবারও 10টা মারবো, আবারও 10টা মেরে দেবো এখন। চলেন আরো 10টা মেরে দিলাম, দেখি এবার কোনামি দেয় কিনা। একটা epic, just one epic please Konami, one epic. না দেয় নাই এবারে। ভাবছিলাম মনে হয় সিডি বারোসি দিয়ে দিছে, অবশ্য কোনো অ্যানিমেশন নাই, যদি বারসি দিত অবশ্যই কিন্তু অ্যানিমেশন হইতো, তো কোনো অ্যানিমেশন হয় নাই। যাই হোক, হাইলাইট কার্ড দেয় নাই সেটাই বড় কথা, হাইলাইট কার্ড দেয় নাই সেটাই কিন্তু বড় কথা, ঠিক আছে কোনামি। সো চলেন আবারও 10টা মারবো, 10 স্পিন মেরে দেই, দেখি দেয় কিনা। আসলে ফ্রি ইফিক তো। দেন 3 নাম্বার 10 স্পিন মেরে দিলাম, প্লিজ কোনামি এবার অন্তত একটা ইফিক। What, কি হলো ভাই? কোনামি কি আমাকে কোনো ইফেক্ট দিবে না? কি বলেন আপনারা, আমি কি কোনো ইফেক্ট পাবো না? কি মনে হচ্ছে, কোনামি কি আমাকে কোনো ইফেক্ট দিবে? কোনামি কি আমাকে কোনো ইফেক্ট দিবে? সো চলেন আরো একটা 10 স্পিন মেরে দিই, দেখি এবার কোনামি দেয় কিনা। মেরে দিলাম। Just one effect please Konami, একটা ইফেক্ট দাও please Konami. What the ফাও, কোনামি আবারও হতাশা করলো, এখনো দেয় নাই। আমার কিন্তু আর 30টা আছে, আমি কিন্তু সিঙ্গেল মারতে পারবো, মানে আর 3টা 10টা করে মারতে পারবো, ঠিক আছে? সো এর ভিতরে যদি আমাকে একটা ইফেক্ট দেয় কোনামি, আর যদি না দেয় তাহলে তার কিছু বলার নাই। চলেন আবারও মেরে দিই, চলেন মেরে দিলাম। কি মনে হয় দিবে কোনামি? কি মনে হয়? না, একটা ডিএমএফ দিছে, ঠিক আছে, হাইলাইট কার্ড দিয়ে দিছে কোনামি।
I'm gonna kill myself!
এবারও দেয় নাই, হাইলাইট কার্ড দিয়ে দিছে কোনামি। আর মাত্র 20টা আছে, আর মাত্র 20টা আছে। একবার একটু প্লেয়ারের ডিটেলসটা দেখি, দেখি টেকনিক খাড়ায় কিছু পাওয়া যায় কিনা, দেখি টেকনিক, একটু টেকনিক অবলম্বন করি, একটু প্লেয়ারের ডিটেলসটা দেখি, কোনামিকে বুঝাই যে আমার এই প্লেয়ারগুলো লাগবো, প্লিজ কোনামি দিয়ে দাও। আপনারা কি টেকনিক ট্রিক্স অবলম্বন করেছেন বা ট্রিক্স আপনারা কি বিশ্বাস করেন? অবশ্যই জানাবেন আপনারা কি ট্রিক্স অবলম্বন করেছেন। চলেন মেরে দিলাম। কি মনে হয় দিবে কোনামি? কি মনে হয় দিবে? ও ভাই দিয়া দিছে, ফাইনালি ফাইনালি ফাইনালি। কাকে দিছে? টরেস দিয়ে দিছে, ফের্নান্ডো টরেস দিয়ে দিছে।
तो ताली मार दो।
ফাইনালি। সো ফাইনালি ফের্নান্ডো টরেস পাইছি আমরা। এতগুলো স্পিন মেরে ভাই মাত্র ফের্নান্ডো টরেস দিছে। আমি তো ভাবছি ব্ল্যাক অ্যানিমেশন দিবে ভাই, আমি তো ভাবছি ব্ল্যাক অ্যানিমেশন দিবে, কিন্তু কি হলো ভাই, কোনো ব্ল্যাক অ্যানিমেশন তো দিল না। লাস্ট 900 মারতে পারবো ভাই। আমার আইডিতে কিন্তু অনেকগুলো সিএফ আছে, আমার সিএফ দরকার নেই, আমার জাস্ট এএমএফ হোল প্লেয়ার দরকার অথবা সিবি দরকার, 12 সি, ঠিক আছে? 12 সি যদি দেয় তাহলে কিন্তু অনেক উপকার হবে।
এতগুলো হাইলাইট কার্ড দিলে কি ইপিক পাওয়ার চান্স থাকে বলেন? অনেকগুলো হাইলাইট কার্ড কিন্তু কোনামি দিয়ে দিছে। So last 10 spin, last 10 spin মেরে দিলাম, দেখি কোনামি দেয় কিনা। একটা ইপিক প্লিজ, কোনামি দেয় নাই। সো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ভিডিও এখানে শেষ। সকলে ভালো থাকবেন আর চ্যানেলে আমাদের যুক্ত থাকতে পারেন, ঠিক আছে? আর ফের্নান্দো টরেস বলেন, এখানে যতগুলো ইপিক আছে, যতগুলো প্লেয়ার এখানে আছে, সবগুলো প্লেয়ারের ট্রেনিং কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা চাইলে ট্রেনিংগুলো দেখে নিতে পারেন, আপনারা চাইলে প্লেয়ারের ট্রেনিংগুলো দেখে নিতে পারেন।